কিছুদিন আগে হঠাৎ করে প্ল্যান হলো ফ্লেভার্স অফ রানাঘাটে যাবো। বাইকে করে গুগল বাবাজিকে ফলো করে রাত 8টায় পৌঁছলাম সেখানে। গিয়ে প্রথমে ওখানকার অ্যাম্বিয়েন্সটা নজর কাড়লো। এত সুন্দর চারিদিকটা সাজানো, একটা মস্ত গাছের নিচে সারি সারি বড় ছাতার নিচে বসার কিছু সুন্দর জায়গা। এই গাছের ওপরেও কিন্তু বসার জায়গা ছিল, কিন্তু সেখানকার যাওয়ার রাস্তাটা দেখলাম বন্ধ করা।
এইদিকে
লাইভ চা আর স্ন্যাক্সের কাউন্টার রয়েছে। বন্ধুদের সঙ্গে ক্যারাম খেলারও কিন্তু একটা সুন্দর জায়গা দেখলাম। প্রথমে ভেবেছিলাম ওই ওপরটায় বসে খাওয়া দাওয়াটা সারবো, গিয়ে বসতেই দেখলাম এত গরম লাগছে। ওনাদের বলায় ওনারা বললো নিচেই কিন্তু একটা এসি রুম রয়েছে, সেখানে গিয়ে বসতে পারেন। সবচেয়ে অবাক হলাম এখানে বসার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জেস ওনারা নেয় না, কিন্তু পুজোর সময় গেলে হয়তো নিতেই পারে।
গিয়ে
অর্ডার দিয়েছিলাম একটা ভেজ ফ্রাইড রাইস, একটা এগ ফ্রাইড রাইস, সঙ্গে চিলি চিকেন, যেগুলোর টেস্ট আমাদের দারুণ লেগেছে। সঙ্গে যে দুজন ভাই গিয়েছিল তারা অর্ডার দিয়েছিল chicken Singaporean rice, veg Hong Kong rice, সঙ্গে লেমন বাটার চিকেন, যেগুলোর টেস্ট আমাদের খুব একটা ভালো লাগেনি। ওনাদের ওখানকার স্টাফরা যখন রিভিউ নিতে এসেছিল তাদেরকে আমরা সেটা জানিয়ে এসেছি। আশা করি ওনারা টেস্টটা ইমপ্রুভ করবে। ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই, তোমরা কিন্তু একবার ডেফিনেটলি ঘুরে আসতেই পারো। সব মিলিয়ে বিল এসেছিল এত টাকা।